Have a rainy morning to everyone. Welcome back to my another mini vlog. সকাল সকাল এক কাপ লাল চা দিয়ে দিন শুরু করছি। তারপর মামামের সাথে সকালটা আমার কাটেই, এটা আমার রোজকার রুটিন। মামামের সাথে একটু পড়াশোনা, খেলাধুলো করে ব্রেকফাস্ট সেরে নিলাম, কেননা মাম্মামকে স্কুল থেকে আনতে যেতে হবে। বনুকে সাথে নিয়ে চলে গেছি স্কুলে। এখন হচ্ছে মামামের সব থেকে বিরক্তকর কাজ, মামামের রেনকোট পরা। মামাম রেনকোট একদম পছন্দ করে না। যাই হোক, তারপর গাড়িতে উঠে সে অনেকটা শান্ত হয়ে গিয়েছিল। টুপটাপ বৃষ্টি সে তার খুব ভালো লাগে। মাঝখানে ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আমরা একটু ব্রেক নিয়েছিলাম। তারপর এখন আবার বাড়ির দিকে রওনা হচ্ছি। মামামের কেন ভাঁড় নেই? অগত্যা আমিও একটা আমার জন্য নতুন লক্ষ্মীর ভাণ্ডার কিনে ফেললাম, সেইটা মামামের সাথে একটু ওপেন করছি। তারপর সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম ভাঙা রথের মেলা দেখতে। ফিরে এসে ডিনার সেরে গুড নাইট।